আজকের এই অসাধারণ ক্লাসে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকের এই ভিডিওর মেন যে অবজেক্টিভ, মেন যে টপিক, সেটা হচ্ছে এটাই যে সোশ্যাল মিডিয়া এবং স্মার্টফোন বা আধুনিক যে টেকনোলজি, এগুলো অতিরিক্ত, এগুলোর যে ব্যবহার, সেই ব্যবহার আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতি করে, এটা আমরা সবাই জানি। কিন্তু আজকে খুবই ইজি ওয়েতে আমি আপনাদের সাথে এটা শেয়ার করব যে এই যে সোশ্যাল মিডিয়া বা এই যে স্মার্টফোন, এটা তো আমরা শুনি, এখনও শুনছি, আগামী দিনেও শুনবো যে এগুলো আমাদের শরীর এবং মনকে হার্ম করে, ক্ষতি করে। কিন্তু কিভাবে এগুলো আমাদেরকে ক্ষতি করছে যদি সায়েন্টিফিক্যালি আমরা একটু বুঝে নিতে পারি, তবেই কিন্তু আমরা এর থেকে দূরে আসতে পারবো, এর থেকে নিজেকে সরিয়ে আনতে পারবো। বাচ্চা থেকে বয়স্ক সবাই আমরা এর ফাঁদে পড়ে আছি, এখান থেকে চেষ্টা করেও নিজেকে সরিয়ে আনতে পারছি না। তো আজকে আমি চেষ্টা করব এখান থেকে আপনাদেরকে কিছুটা হলেও সরিয়ে আনার। তো আমি আপনাদেরকে এটা বলবো না যে সোশ্যাল মিডিয়া এবং ফোন আপনারা ছেড়ে দিন বা কমিয়ে দিন, এটা আজকে ডেটে নেক্সট টু ইম্পসিবল। একটা মিনিমাম স্তরে, মিনিমাম লেভেলে এটা আমাদের দরকার, না হলে আমরা বাঁচতেই পারবো না। কারণ আমাদের ম্যাক্সিমাম মানুষের চাকরি বা বিভিন্ন ধরনের কাজ সব কিন্তু এই সোশ্যাল মিডিয়া এবং এই স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ এর ওপর বেস করে এখন ডিপেন্ড করছে। কিন্তু কিছু ফান্ডামেন্টাল ফ্যাক্টরস যদি আমরা একটু মাথায় রাখি, তাহলে আমরা সতর্ক হয়ে যাব এবং কোন জায়গা থেকে কিভাবে নিজেকে একটু দূরে রাখতে হবে, একটু গ্যাপ কিভাবে দেওয়া যায়, এই সমস্ত জিনিসের থেকে নিজেদের একটা ডিস্টেন্স কিভাবে মেনটেন করা যায়, সেটাই আজকে আমি শেয়ার করব। তার সাথে কিভাবে প্র্যাকটিক্যালি এগুলোর থেকে আমরা হার্ম হচ্ছি সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো ডোপামাইন একটা হরমোনের নাম, আমরা বহু মানুষ কিন্তু জানি যে ডোপামাইন একটা হরমোন, যে হরমোনটা আমাদের ব্রেনের বিভিন্ন পার্ট থেকে রিলিজ হয়। তো ডোপামাইন, এটাকে হ্যাপি হরমোন বলা হয়। তো এই ডোপামাইন হরমোন, এটা it released from several areas of our brain. এটা আমাদের এই ডোপামাইন যে হরমোন, এই হ্যাপি হরমোনটা আমাদের ব্রেনের বিভিন্ন পার্ট থেকে রিলিজ হয় এবং যার ফলে আমাদের কি কি হয় শরীরে এবং মাইন্ডে দেখুন, আমাদের যে মুড, সেই মুড ঠিক হয়, আমরা মোটিভেশন পাই এই হরমোনের কারণে, আমরা আমাদের কনসেন্ট্রেশন ঠিক রাখতে পারি এই হরমোনের কারণে। নেক্সট, অ্যাটেনশন, আমাদের যে ফোকাস, আমাদের যে অ্যাটেনশন, এটা ঠিক থাকে এই ডোপামাইন হরমোনের কারণে। রিওয়ার্ড, আমরা যে অ্যাচিভমেন্ট বা আমাদের যে রিওয়ার্ডগুলো, সেগুলো অ্যাচিভ করার পর আমরা যে হ্যাপি হই, সেই ফিলিংসটাও কিন্তু এই ডোপামাইন হরমোন করায়। এছাড়া আরও নিউরো ট্রান্সমিটার, আমাদের বডিতে যে বিভিন্ন নার্ভ আছে, সেই নার্ভের মধ্যে অ্যাজ এ নিউরো ট্রান্সমিটার এই ডোপামাইন হরমোন কাজ করে, যার ফলে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের থেকে বিভিন্ন অঙ্গে সিগন্যাল পৌঁছায়, তো এক্সেট্রা। এইসব কাজ এই হরমোনের কাজ, ডোপামাইন হরমোন। তো এই হরমোনটা যদি ঠিকঠাক রিলিজ হয়, তবে কিন্তু আমাদের এই প্রত্যেকটা জিনিস ঠিকঠাক আমাদের বডিতে কাজ করবে, আমাদের মুড ভালো থাকবে, আমাদের মোটিভেশন, আমরা মোটিভেট থাকবো, আমাদের যে কোনো জিনিসে কনসেন্ট্রেশন থাকবে, অ্যাটেনশান থাকবে। এবং এছাড়াও আর একটা ভীষণ বড় কাজ, that is pleasure, একটা তৃপ্তি। বিভিন্ন অ্যাক্টিভিটি করে আমরা যে প্লেজারটা পাই, আমরা যে তৃপ্তিটা পাই, সেটাও কিন্তু এই ডোপামাইন হরমোনেরই কাজ, যার জন্য একে হ্যাপি হরমোন বলা হয়। তো এবার প্রশ্ন হচ্ছে, এই যে ডোপামাইন হরমোন, এটা রিলিজ দুটো ওয়েতে করা যেতে পারে। সেই ওয়েগুলো হলো, number 1, cheap way, natural way. তো চিপ ওয়ে, চিপ কথার অর্থ হচ্ছে সস্তা, ওয়ে মানে রাস্তা। সস্তাভাবে আমরা যদি ডোপামাইন হরমোনটাকে রিলিজ করাতে পারি, করিয়ে আমরা যদি আনন্দ পাই সেটা। আর এটা হলো ন্যাচারাল ওয়েতে, অর্থাৎ প্রাকৃতিকভাবে আমরা যদি এই ডোপামাইন হরমোনটাকে রিলিজ করাই, তাহলে এক ধরনের ফায়দা আছে। আর চিপ ওয়েতে, খুব সস্তাভাবে যদি আমরা এটা রিলিজ করি, আমরা আনন্দ পাই। তো এই চিপ ওয়ের মধ্যে কি কি আছে দেখা যাক। Mobile phone, number 2 social media, number 3 porn, number 4 masturbation. তো এই যে চারটে পাঁচটা পয়েন্ট বললাম, এগুলোর মাধ্যমে আমরা এই চিপ ওয়েতে কিন্তু ডোপামাইন হরমোন রিলিজ করিয়ে আমরা হ্যাপি হচ্ছি। আজকালকার এই জেনারেশন আমরা কিন্তু এই যে চারটে পাঁচটা ওয়ে, এই ওয়ের মাধ্যমেই কিন্তু আমরা অ্যাকচুয়ালি এই ডোপামাইন হরমোন রিলিজ করছি ব্রেন থেকে জোর করে।
সেটা হচ্ছে এই যে মোবাইল ফোন, এই যে আমরা শুনছি, বিভিন্ন এক্সপার্টদের কাছে শুনি, ডাক্তারদের কাছে শুনি, গুরুজনদের কাছে শুনি যে মোবাইল ফোন বেশি দেখো না, বাচ্চাদেরকে আমরা দিতে বারণ করি মোবাইল ফোন বেশি, স্ক্রিন টাইম যাতে কম হয়। তো এই মোবাইল ফোনটা কেন দিতে বারণ করছি? এই যে সোশ্যাল মিডিয়াতে এতক্ষণ থাকা, এই যে আমরা দেখা গেল কোনো সময় আমাদের মুড ডাউন হয়ে গেল, কোনোভাবে মন খারাপ হয়ে গেল, আমরা এই মনটাকে ভালো করার জন্য কি করছি, সোশ্যাল মিডিয়াতে একটা ছবি আপলোড করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে কিছু রিয়াকশান চলে এলো, লাভ রিয়াকশান, তার সাথে কিছু এরকম কমেন্ট চলে এলো, তার সাথে লাইক চলে এলো, তার সাথে এরকম কিছু লাইক চলে এলো। তো এগুলোর মাধ্যমে আমরা আমাদের মুডটাকে হাই করছি, মুডটাকে ভালো করার চেষ্টা করছি এবং ডোপামাইন হরমোন আমাদের রিলিজ হচ্ছে, আমরা স্যাটিসফাই হচ্ছি, আমরা আনন্দ পাচ্ছি। এবং এটার মাধ্যমে আমরা যখন তখন আমরা ইনস্ট্যান্ট কিন্তু এই ইচ্ছাকৃতভাবে এই ডোপামাইন হরমোনটাকে রিলিজ করানোর একটা রাস্তা কিন্তু আমাদের হয়ে গেছে, বিভিন্ন রাস্তা হয়ে গেছে। তারপর কি, সেটা হচ্ছে পর্ন। এই যে মোবাইল ফোনে আমরা যে পর্ন দেখি, পর্নোগ্রাফি, নানান রকম সেক্সুয়াল ভিডিও, এটা অতিরিক্ত দেখার ফলে আমরা ইনস্ট্যান্টলি ডোপামাইন হরমোন রিলিজ করাচ্ছি। তারপর মাস্টারবেশনের মাধ্যমেও কিন্তু আমরা সেম কাজটাই করছি, আমরা এই ডোপামাইন হরমোনটাকে রিলিজ করাচ্ছি বাই ডুইং মাস্টারবেশন। তো এই যে চারটে পাঁচটা যে পার্ট আমি দেখালাম, এইগুলোর মাধ্যমে এই চিপ ওয়েতে আমরা ডোপামাইন হরমোনটাকে রিলিজ করাচ্ছি। আরেকটা কি আছে, সেটা হচ্ছে ন্যাচারাল ওয়ে, মিনস প্রাকৃতিক উপায়। তো এটা কি হতে পারে? নাম্বার ওয়ান, সেটা হচ্ছে হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্ক, অতিরিক্ত পরিশ্রম করার পর আমাদের বডি থেকে ঘাম ঝরে এবং দেখবেন আমরা বাড়িতে হয়তো জিম করলাম কেউ, বা বাড়ির যে কোনো ভারী কোনো কাজ, শারীরিক পরিশ্রম যুক্ত কোনো কাজ করলাম, করার পর আমরা ঘেমে যাই। তারপর যখন ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে একটা সোফায় বা খাটে এসে বসি, তখন আমাদের কিন্তু একটা ভালো ফিল হয়, একটা দারুণ এনার্জেটিক একটা মোটিভেশন আমরা কিন্তু পাই। কারণ কি? কারণ হচ্ছে আমরা দারুণ অসাধারণ একটা কাজ করেছি, তাতে হয়তো চারজন পাঁচজন মেম্বার ফ্যামিলিতে খুব তাকে বাহবা দিল, বা আমাদের নিজেদেরও মনে হয় যে জিম করে আজকে মাসেলটা আমরা দারুণ, আমরা বডিটাকে বার্ন করেছি বা মাসেলটাকে গেন করেছি। তো এই যে অ্যাচিভমেন্ট, এটা এলো কোত্থেকে? হার্ডওয়ার্ক থেকে। তো এটা হচ্ছে ন্যাচারাল ওয়ে। ন্যাচারাল ওয়েতে আমরা ডোপামাইনটাকে রিলিজ করালাম কীভাবে? না হার্ডওয়ার্ক করার মাধ্যমে। আর কি হতে পারে? সেটা হচ্ছে রেজাল্ট।
সেটা পরীক্ষার রেজাল্ট হতে পারে বা যে কোনো আমার দ্বারা কৃত কোনো কাজের যে গুড রেজাল্ট, সেই রেজাল্টের মাধ্যমে আমরা ন্যাচারাল ওয়েতে ডোপামাইন রিলিজ করতে পারি। একটা স্টুডেন্ট সে এক বছর পড়াশোনা করলো, ওয়ান ইয়ার পড়াশোনা করার পর সে একটা ভালো ধরুন রেজাল্ট করলো। তো যারা স্টুডেন্ট তোমরা দেখছো এই ভিডিওটা, তোমাদের এই এক বছর পড়াশোনা করার পর, এক বছর পড়াশোনা করার পর তোমাদের যদি ভালো রেজাল্ট হয় তাহলে একটা মনে আনন্দ আসে না? ডেফিনেটলি আসে, এটা তো ন্যাচারাল জিনিস। ভালো রেজাল্ট করলে সবাই সবাই খুশি হয়। তো যখন একটা বছর তোমরা কড়া পরিশ্রম করছো, রাত জেগে পড়ছো, তারপর যখন রেজাল্টটা হাতে পাও, মন থেকে বলো, মন থেকে ভাবো যে কতটা আনন্দ তোমরা পাও। তো এই আনন্দটা যে পেলে, এটা কিন্তু ন্যাচারাল ওয়েতে তোমরা পরিশ্রম করেছো এবং ন্যাচারাল ওয়েতে ডোপামাইন রিলিজ হলো। রেজাল্টটা পাওয়ার পর যখন রেজাল্টটা দেখা যায়, যখন দেখা যাচ্ছে যে 80% মার্কস বা 95% মার্কস, ওটা দেখার পর ইনস্ট্যান্ট আমাদের ব্রেন থেকে এই ডোপামাইন হরমোনটা রিলিজ হলো। রিলিজ হয়ে আমাদেরকে আলাদা একটা মোটিভেশান, আলাদা একটা প্লেজার পাইয়ে দেয়। তো এটা কিভাবে অর্জন করলাম? এক বছর কঠিন পরিশ্রম করার পর এই ডোপামাইন হরমোনটাকে রিলিজ করালাম। এছাড়া বিভিন্ন যে রিওয়ার্ড রেকগনিশন আমরা পাই, সেটা কেউ ডান্স করে করতে পারে, সেটা কেউ গান গেয়ে করতে পারে। যখন বহু অডিয়েন্স, বহু জাজ তাকে সম্বর্ধনা দেয়, সবাই যখন তাকে সেলিব্রিটি বলে, তো ওই সময় যে শান্তিটা, যে প্লেজারটা আমরা পাই, সেটা কিন্তু এই ন্যাচারাল ওয়েতে এই ডোপামাইন রিলিজ হয়, তার জন্য আমরা পাই। তো এই ডোপামাইন হরমোন এটা কিন্তু রিলিজ করতেই হবে আমাদেরকে আনন্দে থাকার জন্য, খুশিতে থাকার জন্য। কিন্তু এটা আমরা কিভাবে করছি? এটা আমরা চিপ ওয়েতে করছি। আমাদের কাছে ঢঙের কোনো কাজ নেই, কোনো লাইফে এম নেই, কোনো প্ল্যানিং নেই, কোনো স্বপ্ন নেই। স্বপ্ন থাকবে, তারপর তো সেটার ওপর কাজ করে একটা অ্যাচিভমেন্ট পাবো, তারপর তো আমরা ন্যাচারাল ওয়েতে আনন্দ পাবো। কিন্তু আমাদের মধ্যে কোনো ড্রিম নেই, খিদে নেই যে এটা আমাদেরকে অ্যাচিভ করতে হবে। তার জন্য আমরা কি করছি? আমরা এই mobile phone, social media, porn, masturbation, এইগুলোর মাধ্যমে আমরা সেই আনন্দটাকে হাসিল করার চেষ্টা করছি। তো এতদিন যে আমরা শুনতাম যে মোবাইল বেশি দেখো না, সোশ্যাল মিডিয়া বেশি ইউজ করো না, তার পিছনে কারণ একটাই, সেটা হচ্ছে এইগুলো বেশি করার মাধ্যমে আমরা এই ডোপামাইন হরমোনটাকে টেনে আনার চেষ্টা করছি, বেশি রিলিজ করে আমরা আনন্দ পাওয়ার চেষ্টা করছি। তো এটা হচ্ছে পুরোপুরি একটা রং একটা ওয়ে, এটা হচ্ছে কারেক্ট। তো আমাদেরকে এই রং ওয়ে থেকে আমাদেরকে এখানে শিফট করতে হবে।
চেষ্টা করতে হবে আমাদেরকে এখান থেকে এদিকে আস্তে আস্তে শিফট করে আনা, এদিকে জাম্প করা, এটা আমাদের ট্রাই করতে হবে। একদিনে এটা হবে না, কারণ এইগুলো তো একদিনে এই অ্যাডিকশানগুলো আসেনি, আস্তে আস্তে। অর্থাৎ আমাদের মাথায় যেন থাকে যে আমাদের টার্গেট কিন্তু আমাদেরকে এই ন্যাচারাল ওয়েতে ফিরতে হবে, এই ডোপামাইন হরমোনটাকে রিলিজ করানোর জন্য, হ্যাপি থাকার জন্য। তো যারা আপনারা এই প্রবলেমে সাফার করছিলেন, I hope এই ভিডিও দেখার পর আপনারা এখন অনেকটাই আপনাদের কাছে এই ধোঁয়াশাটা কেটে গেছে এবং আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এগুলোর থেকে নিজেকে সরিয়ে আনতে হবে বা কিভাবে আমরা এই সেগমেন্ট থেকে আমরা এই সেগমেন্টে আমরা আসতে পারি, কিভাবে এখান থেকে এখানে জাম্প করব, করে নিজেদের লাইফ অ্যান্ড কেরিয়ার এটাকে বাঁচাবো। এবং তার সাথে যারা এরকম প্রবলেমে সাফার করছে, এই ভিডিওর লিঙ্কটা তাকেও পাঠাবেন, তাকে হেল্প করবেন যাতে সেও এখান থেকে বেরিয়ে আসতে পারে এবং এই জিনিসটা সেও বুঝতে পারে। এবং এই সম্বন্ধে যদি আপনার কোনো কোশ্চেন থাকে, আপনি অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে কোশ্চেন করতে পারেন, ডেফিনেটলি আমি আপনাকে হেল্প করব। তো আজকের দিনের মতো এই ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.